আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন ভিডিও দেখার জন্য। আজকের রেসিপি হচ্ছে সাগরের সারডিন মাছ দিয়ে মিষ্টি কুমড়া। আর এই রেসিপি এবং রান্না করছেন ইংল্যান্ডের এক ভাবি আমার কিচেনে। ভাবির নাম হচ্ছে শাম্মী। চলুন তাহলে দেখে নেই কিভাবে রান্না করছেন আমাদের শাম্মী ভাবি। এখানে রান্নার জন্য পরিমাণ মতো সরিষার তেল নিয়েছে, আর হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, পেঁয়াজ, রসুন কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছে। এখন ভালোভাবে মশলাটা কষাচ্ছেন। মিষ্টি কুমড়াটা হালকা লবণ দিয়ে ভেজে নিচ্ছেন, আর সারডিন মাছটাও হলুদ, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ভেজে নিচ্ছেন। মশলাটা কষানোর পরে মিষ্টি কুমড়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়েছেন। পানিটা একটু কমে যাওয়ার পরে ভাজা মাছগুলো দিয়ে দিয়েছেন। ঝোলটা একটু মাখা মাখা হয়ে গিয়েছে। আপনারা ঝোল যেমন খেতে পছন্দ করেন সেভাবে রাখবেন। রান্নাটা হয়ে গিয়েছে। ভাবিকে অনেক ধন্যবাদ জানাচ্ছি খুবই মজার একটি রেসিপি আমাদেরকে খাওয়ানোর জন্য। এই পুরো ভিডিওটা আপনারা যারা দেখেছেন আপনাদের কাছে কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।